Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Khargram থানার অন্তর্গত খসড়া গ্রামের বাসিন্দা মানিক ঘোষ, রোহিদাস ঘোষ, সহদেব ঘোষ একটি জমি ক্রয় করেছিলেন। অভিযোগ, কান্দির কালীবাড়ি রোডের বাসিন্দা নন্দিতা উপাধ্যায় নামে এক মহিলা তাদের জমির রেকর্ড জাল করে নিজের নামে করে নেয় বলে অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, একান্ন বছর বয়সী রফিক মিয়া নামের এক ব্যক্তি নাকি তার জন্মের দুই বছর আগে সেই জমি নন্দিতা উপাধ্যায়কে বিক্রি করেছেন। ঘটনার অভিযোগ কান্দির বিএলআর অফিসে করেন সহদেব ঘোষের ছেলে শুভ ঘোষ। সেই অভিযোগের ভিত্তিতে কান্দির বিএলআর অফিস থেকে মানিক ঘোষ, রোহিদাস ঘোষ এবং সহদেব ঘোষের নামে জমির রেকর্ড করে দিয়েছে।
গেটটা যেন না ওঠে।
না না মা জনৈক শ্রী নন্দিতা উপাধ্যায় আমার একটা পৈতৃক সম্পত্তি মানে জাল দলিল করে সে নিজের নামে রেকর্ড করে নেয়। এর পরবর্তীকালে আমি আমি যখন রেকর্ড করতে যাই তখন দেখতে পাই যে একটা মানে সে জনৈক নন্দিতা উপাধ্যায় তিনি আমার মানে জমিটা ফেক did করে সে আমার রেকর্ড করে নেয়। আমি তারপরে পরে তার ডিড নম্বর মানে দলিল তুলে তুলে দেখছি সে একটা জালিয়াতি হিসাবে করে যায়।
একান্ন বছর বয়স।
এবার তার মানে সমস্ত ডকুমেন্টস আমি মানে দেখে দেখলাম, খতিয়ে দেখলাম সে একটা বড় একটা ফান্ড পেতে আমার মানে জমিটা মানে জোর করে দখল করার চেষ্টা করছে। করেছিল সে রফিক মিয়া, মানে নন্দিতা উপাধ্যায় রফিক মিয়ার কাছে কিনেছিল। এবার সেখানে দেখা যাচ্ছে যে রফিক মিয়া উনিশশো একাত্তর সালে তিনি যখন কেনে জমিটা, তারপর যখন তপন উপাধ্যায়কে বেচে তখন তার বয়স মানে তার জন্মই নেই। আমি আমি যে কান্দিয়াতে কান্দির যারাই এখন মানে লোকের জমি হরণ করে যারা মানে রেকর্ড করে নিচ্ছে, তো তাদের আমি মানে শেষ দেখে দেখতে চাই, এদের মানে মানে জন্ম থেকে যে যেন উচ্ছেদ করতে পারি আমি যেন। আমি মানে এর পরিকল্পনা আমি খড়গ্রাম থানার দ্বারস্থ হতে হবে, আর হাইকোর্টে আমার যে উকিল আছে তো তার দ্বারাও আমি দ্বারস্থ। আমি আমি আমার নামে রেকর্ড ফিরিয়ে নিয়েছি। সাব আমার নাম শুভ ঘোষ, আমার বাড়ি খরসা। জমি ছিল সহদেব ঘোষ, রুহিদাস ঘোষ, মানিক ঘোষ। আমি সহদেব ঘোষের ছেলে, আমার নাম শুভ ঘোষ। জালিয়াতি করেছে শ্রী নন্দিতা উপাধ্যায়, তার স্বামীর নাম তপন উপাধ্যায়, বাড়ি হচ্ছে কান্দি কালীবাড়ি।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.